যে বাংলাদেশের সূর্য অস্ত যায় কোরআনের ধ্বনিতে, আজানের আল্লাহু আকবারের ধ্বনিতে, যে বাংলাদেশে সূর্য ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, সেই বাংলাদেশে যদি আল্লাহর রসুল কোরআনের বিরুদ্ধে, রসুলুল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো চক্রান্ত করা হয়, বাংলাদেশের তাওহীদি জনতা তা বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না। সম্মানিত উপস্থিতি, আমার সময় খুবই কম। আমার পরে আল্লামা মুফতি ইউসুফ বিন ইকবাল হাফিজাহুল্লাহ আলোচনা করবেন। আমার হাতে যতটুকুই সময় রয়েছে, এই সময়ের মধ্যে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আনকাবুতের প্রথম দুইটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের আলোচনায় যাওয়ার পূর্বে ভূমিকাতে একটি কথা বলা প্রয়োজন মনে করছি। আজকের এই ইসলাহি মাহফিলে আমরা যারা আসতে পেরেছি, এসে কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য বসেছি, এই আসার দ্বারা আমাদের কি লাভ হয়েছে, আসার দ্বারা আমাদের কি ফায়দা হয়েছে, সেই ফায়দার বিবরণ আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহর হাদিস দ্বারা বোঝা যায়, দ্বীনি মাজলিসে বসলে যতক্ষণ বান্দা দ্বীনি মাজলিসে বসে দ্বীনের কথা শুনবে, ততক্ষণ পর্যন্ত বান্দার ঈমানের নূর আল্লাহ বৃদ্ধি করতেই থাকবে। বলে সুবহানাল্লাহ। সহিহ বুখারী কিতাবুল ইলমে আসছে, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার এক ছাত্র আসওয়াদ ইবনে হিলালকে বলেন, ইজলিস বিনা নুমিন সাআহ, ও হিলাল আসো আমরা কিছুক্ষণ বসি, বসে আল্লাহর কোরআন রাসূলুল্লাহর হাদিসের আলোচনা করি, আর পরস্পরে আমরা আমাদের ঈমানটাকে বাড়াই। বলি সুবহানাল্লাহ।
কোরআনের তিলাওয়াত শুনলে, কোরআনের আলোচনা শুনলে যদি ঈমান বাড়ে, তাহলে যদি কেউ এই কোরআনের উপর আমল করে তাহলে তার কি ফায়দা, তার কি লাভ হবে?
ওয়াজ শুনলে, ঈমান বাড়ে, তাহলে যদি কেউ এই কোরআনের উপর আমল করে তাহলে তার কি ফায়দা, তার কি লাভ হবে?
মিশকাতুল মাসাবিহতে কিতাবু ফাযাইলুল কোরআনে একটা হাদিস আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
মাসাবিহতে হাদিস আসছে, থেকে বর্ণিত,
আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله به الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো উম্মত কুরআন পড়ে, কুরআনটাকে দিলের সাথে অ্যাডজাস্ট করে, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, এরপরে কোরআনে যে সমস্ত হালাল বিষয়গুলো আছে কোরআনের হালালগুলাকে হালাল হিসাবে জানে, কোরআনের হারামগুলাকে হারাম হিসাবে বুঝে এবং পরিত্যাগ করে, আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, এর বদৌলতে আল্লাহ তাআলা ওই বান্দাটাকে আল্লাহর তৈরি জান্নাত দান করবে।
বলেন, উম্মত পরে অ্যাডজাস্ট করে হারামা, জানে, হারাম হিসাবে বুঝে পরিত্যাগ করে, জান্নাহ, আল্লাহ তাআলা বান্দাটাকে জান্নাত দান করবে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, দ্বিতীয় নম্বর পুরস্কার আল্লাহ দান করবে, ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
শুধু তাই না, দান করবে বাইতি
রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা এই বান্দাকে ময়দানে মাহশরে অথরিটি দিবে যে এমন দশ ব্যক্তির বাবদে সুপারিশের তাকে পারমিশন দিবে যেই দশ ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
আল্লাহ বলেন, বান্দাকে অথরিটি দিবে যে এমন দশ সুপারিশের তাকে পারমিশন দিবে যে দশ ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
আল্লাহ বলবে, এই দশজন ব্যক্তিকে তুমি সুপারিশ করো আর আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব।
আল্লাহ বলবে, এই দশজন ব্যক্তিকে সুপারিশ করো আর আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত সুধী,
সুধী,
প্রসঙ্গতমে বলতে হয়, আফসোসের বিষয়, আশ্চর্যের বিষয়,
বলতে হয় আফসোসের বিষয়, আশ্চর্যের বিষয়,
এই কোরআনের আলোচনা, এই কোরআনের শিক্ষা
কোরআনের আলোচনা, এই কোরআনের শিক্ষা
যেই প্রতিষ্ঠানে হয়, যেই দ্বীনি মাদারিসগুলাতে হয়, যেই জায়গাগুলাতে এই কোরআনের শিক্ষা হয়, আফসোসের বিষয়, আজ একদল বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী ক্ষমতার বড় বড় মসনদে বসে কোরআনের এই দ্বীনি মাদারিস শিক্ষার যে বুনিয়াদ, প্রাণ কেন্দ্র, এই মাদ্রাসাগুলার বিরুদ্ধে বিষোদ্গার করে যাচ্ছে, অপপ্রচার করে যাচ্ছে, বলছে যত্রতত্র এই মাদ্রাসাগুলা নাকি ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
স্থানে হয়, গুলাতে হয়, শিক্ষা হয়। বিষয়, আজ প্রতিবন্ধী বসে শিক্ষার যে বুনিয়াদ কেন্দ্র, এই মাদ্রাসাগুলার বিরুদ্ধে বিষোদগার করে যাচ্ছে, অপপ্রচার করে যাচ্ছে, বলছে যত্রতত্র এই মাদ্রাসাগুলা নাকি ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
পরিষ্কার ভাষায় বলছি, আমি আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলে যাব, কসবার মুসলমান শুনে রাখো, যে বা যারা বাংলাদেশের কোনো একটা কওমি মাদ্রাসার বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করার অপচেষ্টা করে, বাংলাদেশের কোনো একটা নুরানি মক্তব মাদ্রাসার বিরুদ্ধে যদি কেউ অপপ্রচার করার অপচেষ্টা করে, রব্বে কাবার ইজ্জতের কসম করে বলছি, পুরা বাংলাদেশ এতটা উত্তপ্ত হবে, বাংলাদেশে এমন আগুন জ্বলবে, বাংলাদেশে এমন আন্দোলনের আগুন জ্বলবে যে আগুন বঙ্গোপসাগরের পানি দিয়েও নেভানো যাবে না, যাবে না, যাবে না।
পরিষ্কার ভাষায় বলছি, আমি আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলে যাব, কসবার মুসলমান শুনে রাখো, যে বা যারা বাংলাদেশের মাদ্রাসার বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করার অপচেষ্টা করে, বাংলাদেশের নুরানি মাদ্রাসার বিরুদ্ধে যদি কেউ অপপ্রচার করার অপচেষ্টা করে, আমার ইজ্জতের কসম করে বলছি, বাংলাদেশ এতটা হবে, বাংলাদেশে চলবে, বাংলাদেশে জ্বলবে যে আগুন
আশ্চর্যের বিষয়,
আশ্চর্যের বিষয়,
দ্বীনি মাদারিসগুলার পরে যেই স্থানগুলার সবচেয়ে বেশি গুরুত্ব মুসলিম উম্মার জন্য এই মাহফিলগুলা, এই কোরআনের ইসলাহি আলোচনার প্রতিষ্ঠানগুলা।
দ্বীনি মাদারিসগুলার পরে এই স্থানগুলার সবচেয়ে বেশি গুরুত্ব উম্মার জন্য এই মাহফিলগুলা, এই কোরআন ইসলাহি আলোচনার প্রতিষ্ঠানগুলা।
কিন্তু আশ্চর্যের বিষয়, এই মাহফিলগুলার বিরুদ্ধে অপপ্রচার করা শুরু করছে, বলে যে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মাহফিল করার কি দরকার, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মাহফিল করে কি লাভ, কি দরকার?
কিন্তু আশ্চর্যের বিষয়, এই মাহফিলগুলার বিরুদ্ধে অপপ্রচার করা শুরু করছে, বলে যে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মাহফিল করার কি দরকার, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মাহফিল করে কি লাভ, কি দরকার?
আমি তাদেরকে বলি যে মধুর কি স্বাদ আর মজা, এটা তো মৌমাছি বুঝবে, তেলাপোকা কি বুঝবে ভাই?
আমি তাদেরকে বলি যে মধুর কি স্বাদ আর মজা, এটা তো মৌমাছি বুঝবে, তেলাপোকা কি বুঝবে ভাই?
আওয়াজ করে বলেন, মধুর কি স্বাদ আর কি মজা, এটা মৌমাছি বুঝবে না তেলাপোকা বুঝবে?
আওয়াজ করে বলেন, মধুর কি স্বাদ আর কি মজা, এটা মৌমাছি বুঝবে না তেলাপোকা বুঝবে?
মৌমাছি বুঝে, এই জন্যই তো মধু আহরণের জন্য, মধু সংগ্রহের জন্য ফুলের দিকে দৌড়ায় মৌমাছি, মৌ ফুলের দিকে দৌড়ায় মধু সংগ্রহের জন্য, আর তেলাপোকা ডাস্টবিনের দিকে দৌড়ায়, ঠিক কিনা?
মৌমাছি বুঝে, এই জন্যই তো মধু আহরণের জন্য, মধু সংগ্রহের জন্য ফুলের দিকে দৌড়ায় মৌমাছি, মৌ ফুলের দিকে দৌড়ায় মধু সংগ্রহের জন্য, আর তেলাপোকা ডাস্টবিনের দিকে দৌড়ায়, ঠিক কিনা?
যারা বাংলাদেশে এই কোরআন সুন্নাহর বিরুদ্ধে অপপ্রচার করছে, এরা জানে না এটা যে বাংলাদেশ, এরা জানে না এই বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান এই বাংলাদেশে বসবাস করে, এরা জানে না এই বাংলাদেশ, এরা জানে না এই বাংলাদেশ হক্কানি পীর মাশায়েখের দেশ, এরা জানে না এই বাংলাদেশ হক্কানি আলেম ওলামাদের দেশ।
যারা বাংলাদেশে এই কোরআন সুন্নাহর বিরুদ্ধে অপপ্রচার করছে, এরা জানে না এটা যে বাংলাদেশ, এরা জানে না এই বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান এই বাংলাদেশে বসবাস করে। এরা জানে না এই বাংলাদেশ, এরা জানে না এই বাংলাদেশ হক্কানি মাশায়েখের দেশ, এরা জানে না এই বাংলাদেশ আমাদের দেশ।
পরিষ্কার ভাষায় বলি, স্পষ্ট ভাষায় বলি, যেই বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, যেই বাংলাদেশের সূর্য অস্ত যায় কোরআনের ধ্বনিতে, আজানের আল্লাহু আকবারের ধ্বনিতে, যেই বাংলাদেশে সূর্য ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, সেই বাংলাদেশে যদি আল্লাহর রসুল কোরআনের বিরুদ্ধে, রসুলুল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো চক্রান্ত করা হয়, বাংলাদেশের তাওহীদি জনতা তা বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না।
পরিষ্কার ভাষায় বলি, ভাষায় বলি, বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, বাংলাদেশের সূর্য অস্ত যায় কোরআনের ধ্বনিতে, ধ্বনিতে, বাংলাদেশে সূর্য ওঠে আল্লাহু ধ্বনিতে, বাংলাদেশে যদি আল্লাহর রাসূল কোরআনের বিরুদ্ধে, রাসূলুল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে করা হয়, বাংলাদেশের তাওহীদি জনতা করবে না, করবে না, করবে না।
সম্মানিত সুধী মুহতারাম চলে আসছে।
সম্মানিত সুধী, মুহতারাম চলে আসছে।
সর্বশেষ এক মিনিটে আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা হচ্ছে, বাংলাদেশে বর্তমানে শিক্ষার যে অবস্থা, আমার মনে হয় বাংলাদেশে যদি শিক্ষার যে ব্যবস্থাটা, শিক্ষা যে সিলেবাস, বাংলাদেশের শিক্ষা সিলেবাসে যে বিষয়গুলো ঢুকানো হচ্ছে, ট্রান্সজেন্ডার, হিন্দুত্ববাদী শিক্ষা সিলেবাস, এগুলা যদি উলামায়ে কেরামের পরামর্শে যদি পরিবর্তন না করা হয়, তাহলে আমার বিশ্বাস আগামী বিশ বছরে বাংলাদেশে মাদ্রাসা থাকবে কিন্তু ছাত্র খুঁজে পাওয়া যাবে না।
সর্বশেষ এক মিনিটে আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা হচ্ছে, বাংলাদেশে বর্তমানে শিক্ষার যে অবস্থা, আমার মনে হয় বাংলাদেশে যদি শিক্ষার যে ব্যবস্থাটা, শিক্ষার যে সিলেবাস, বাংলাদেশের শিক্ষা সিলেবাসে যে বিষয়গুলো ঢুকানো হচ্ছে, ট্রান্সজেন্ডার, হিন্দুত্ববাদী শিক্ষা সিলেবাস, এগুলা যদি উলামায়ে কেরামের পরামর্শে যদি পরিবর্তন না করা হয়, তাহলে আমার বিশ্বাস আগামী বিশ বছরে বাংলাদেশে মাদ্রাসা থাকবে কিন্তু ছাত্র খুঁজে পাওয়া যাবে না।
বাংলাদেশে মসজিদ থাকবে কিন্তু মুসল্লি খুঁজে পাওয়া যাবে না।
বাংলাদেশে মসজিদ থাকবে কিন্তু মুসল্লি খুঁজে পাওয়া যাবে না।
বাংলাদেশে মাহফিল থাকবে, পীরের খানকা থাকবে, কিন্তু পীরের খানকায় মুরিদ খুঁজে পাওয়া যাবে না।
বাংলাদেশে মাহফিল থাকবে, পীরের খানকা থাকবে, কিন্তু পীরের খানকায় মুরিদ খুঁজে পাওয়া যাবে না।
স্পষ্ট কথা বলছি, বাংলাদেশের মুসলমান ঘুমাইলে চলবে না, আপনারা সজাগ হন।
স্পষ্ট কথা বলছি, বাংলাদেশের মুসলমান ঘুমাইলে চলবে না, আপনারা সজাগ হন।
বাংলাদেশে বাংলাদেশের শিক্ষা সিলেবাসে কুরআনী শিক্ষা চালু করার জন্য উলামায়ে কেরাম যে পদক্ষেপ নিবে, হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে যেই কর্মসূচি আসবে, সেই কর্মসূচিকে, সেই আন্দোলনগুলাকে সফল করার জন্য কারা কারা তৈয়ার, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
বাংলাদেশে বাংলাদেশের শিক্ষা সিলেবাসে কোরআন শিক্ষা চালু করার জন্য উলামায়ে কেরাম যে পদক্ষেপ নিবে, হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে যে কর্মসূচি আসবে, সেই কর্মসূচিকে, সেই আন্দোলনগুলোকে সফল করার জন্য কারা কারা তৈয়ার, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।